লিবাসের তরফ থেকে বাচ্চাদের আইটেমের ওপরে ভালো ভালো কালেকশন দেখুন। বাগনান লিবাসের তরফ থেকে একবারে new collection, new collection, new colour. ষোলো থেকে ষোলো থেকে আপ টু কুড়ি সাইজ পর্যন্ত পাবেন এই আইটেমটার উপরে। এটা স্কার্টের মধ্যে, এটা স্কার্টের মধ্যে, এটা আপনার প্লাজোর মধ্যে করেছে, একবারে new colour, new design. Comment share করতে থাকবেন আমাদের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। একটা স্কার্টের মধ্যে ডিজাইন, ষোলো থেকে কুড়ি পাবেন। এটা হট প্যান্টের কালেকশান, পুরো হট প্যান্টের মধ্যে কালেকশান আছে, পুরো ইউনিক পা কালেকশান আছে, একবারে ইউনিক। একটা হট প্যান্টের কালেকশান, পুরো ফ্যাশনেবল। ড্রেসগুলো দেখুন, একবারে ড্রেসগুলো দেখুন, ফার্স্ট কোয়ালিটি। এটা থ্রি কোয়ার্টারের মধ্যে আছে, থ্রি কোয়ার্টার প্যান্টের ওপরে জ্যাকেট, ফুল জ্যাকেটের ওপরে, একবারে ইউনিক আইটেম, ইউনিক কালেকশান, প্রত্যেকটাই লেটেস্ট মডেল। একটা হট প্যান্টের মধ্যে একবারে ইউনিক, ষোলো থেকে কুড়ি পাবেন। একটা আইটেম জ্যাকেট, হট প্যান্ট। এখানেই শেষ নাই, প্রচুর আইটেম আছে, বড় থেকে ছোট সব ভরপুরটা আইটেম, পুরো একবার নিউ কালেকশান আছে লিবাসের তরফ থেকে। আরেকটা বলি, গিফট প্লাস টেন পার্সেন্ট ছাড়, আবার খাওয়া দাওয়ার জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সব রেখেছে লিবাস। লিবাস মানেই পোশাক, বাগনানের বাগনান লিবাস।